আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি মজলিসে বসার সুযোগ করলেন, যেটা কোরআনের মজলিস, যেটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় মজলিস, দামি মজলিসের মধ্যে বসার সুযোগ করলেন। এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ফরমান, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূল বলেন, ইলমে দ্বীন শিক্ষা করা, চর্চা করা, মসজিদে বসা, মজলিসে বসা ষাট বছর নফল ইবাদত হইতে উত্তম। সুবহানাল্লাহ। তো এমন একটা দামি মজলিসে বসার সুযোগ করছেন, এই জন্য আবারও দিল থেকে বলে আলহামদুলিল্লাহ। আমরা জানি আজকে একটা জামাত হেফজখানা আসবে, নাজারা শেষ করলেন হেফজখানা আসবে। আল্লাহ তাআলা যেন এই জামাতটাকে কবুল আর মঞ্জুর করে, সবাই আমিন বলি। অনেক অপেক্ষার পরে, অনেক মেহনতের পরে আজকে তারা ওই দিন ওই দিন উপস্থিত হইল। হেফজখানা আসা এবং আল্লাহর কোরআন মুখস্থ করা সৌভাগ্য আল্লাহ তাআলা তাদেরকে নসিব করলেন। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া তার আলহামদুলিল্লাহ বলি।
কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা সবাইকে দেন, এটা বিশেষ বাহিনী যারা আল্লাহ, যারা কোরআনে হাফেজ হয় তারা আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। কেমন জানি আল্লাহ তাআলার পরিবারই তারা। সবচেয়ে দামি কিতাব, সবচেয়ে দামি কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা নাজিল করছেন এই উম্মতকে দামি বানানোর জন্য। আর এই দামি জিনিসটা যার মধ্যে ঢুকে সেও দামি হয়ে যায়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে আনেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যারা কোরআনুল কারীম শিক্ষা করে এবং শিক্ষা দেয়। এই জায়গায় আবার উত্তমের কথা, সর্বোত্তমের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান। এই জন্য আমরা দামি আল্লাহর কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে। দামি মানুষের পিছনে, দামি ব্যক্তির পিছনে, দামি জিনিসের পিছনে কিন্তু বেশিরভাগ শত্রু থাকে, জানেন? আপনি দেখবেন সোনা গয়না এটা দামি না, এটা কি খোলা রাখে কেউ? যে ঘরের এক কোনায় বাইরে থুয়ে রাখতে কেউ? এটা সবচেয়ে বেশি লকারের ভিতরে, দামি আলমারির ভিতরে অথবা ব্যাংকের মধ্যে বিভিন্ন ভাবে এটা কিন্তু সংরক্ষিত করে। কেন এই জিনিসটা দামি? এটার মূল্য আছে, এই জন্য এটাকে এত সিকিউরিটি দিয়ে সিকিউরিটি দিয়ে এরপর রাখে এটা। ঠিক তদরূপ ভাবে যারা কোরআন হাফেজ তারা অনেক দামি, তাদেরকে এরকম সিকিউরিটি দিয়া আল্লাহর ফেরেশতারা সিকিউরিটি দিয়ে রাখে। সুবহানাল্লাহ। হাফেজ কোরআন যারা, তারা এদিক সেদিক করতে পারে না, তারা দামি মানুষ, মন চাইলেই এটা সেটা করতে পারে না, এবং কি মন চাইলে এদিক সেদিক ছোটাছুটি করতে পারে না, কারণ সে দামি জিনিস, সে সব জায়গায় যাওয়া তার জন্য ঠিক হবে। যেখানে অবৈধ কাজ হয় ওই জায়গায় কি যাওয়া যাবে? যেখানে আল্লাহর নাফরমানি হয় ওই জায়গায় যাওয়া যাবে? মিথ্যা কথা বলা যাবে? কোরআন যারা পড়ে তারা মিথ্যা কথা বলতে পারবে? মিথ্যা কথা তো কারোর জন্যই প্রযোজ্য না। এরপরে সর্বোচ্চ যারা কোরআনের হাফেজ তাদের জবান থাকবে সবসময় পবিত্র, কারণ পবিত্র কোরআন তারা সবসময় পড়তেছে, তাদের জবান সর্বোচ্চ পবিত্র। তারা একবার আল্লাহকে ডাক দিলে সাথে সাথে আল্লাহ ডাকে সাড়া দেওয়ার কথা, যদি আমাদের ওইভাবে আমরা নিজেকে জীবন গড়তে পারি। আমাদের প্রত্যেকটা ডাকে আল্লাহ সাড়া দেবে এবং কি প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন, একদম মাসুম। দ্বিতীয় হলো আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের মধ্যে দৌলত দিয়েছেন এবং আল্লাহ রসুলের বাসের মধ্যে সর্বোত্তম ব্যক্তি। এখন শুধু একমাত্র আমাদের জবানকে হেফাজতে রাখতে হবে, পারবো না ইনশাআল্লাহ? আজকে থেকে এখন থেকে যারা হেফজ নিচ্ছেন, কোনোভাবেই কোনো মিথ্যা কথা বলতে পারবেন না। মন থাকবে কোনোভাবেই না। বিপদে পড়ে গেছেন তাও সত্য কথাই বলবেন। মিথ্যা মানুষকে ধ্বংস করে। মিথ্যা বলতে বলতে এক সময় কুফরির মধ্যে চলে যায়, শিরিকের মধ্যে চলে যায়। প্রথম কিন্তু মিথ্যা দিয়ে শুরু হয়। যারা মুসলিম বেশি মিথ্যা করে তারা একসময় কুফরি করে, এক সময় আল্লাহর সাথে শরীক করে, তারা কাফের চেয়েও কিন্তু কম না। কাফের সরাসরি আমরা বলতে পারি না, কিন্তু কাফের চেয়েও কি তাদের অবস্থা কম না। এই জন্য সবসময় খেয়াল রাখা, আমার এই জবান দিয়ে কখনো যেন অপবিত্র কোনো কথা বের না হয়, কোনো মিথ্যা কথা কখনো বের না হয়। পারবো না ইনশাআল্লাহ? পবিত্র থাকার জন্য আল্লাহর কাছে সবসময় পবিত্রতা দোয়া করতে হবে, জবানকে হেফাজত করতে হবে, নিজেকে হেফাজতে রাখতে হবে। কোনো আমি দামি জিনিস, আমার কোনো কার্য এমন না হয় যে আমি কম দামি হয়ে যায়, আমার থেকে আল্লাহ কোরআন ছিনাই নিয়ে যায়, এমন কোনো কার্যকলাপে জড়িত হওয়া যাবে না। লেবাস পোশাক সবকিছুর মধ্যে সুন্নতে নববী থাকতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? কোনোদিন লেবাস পোশাকের মধ্যে প্যান্ট শার্ট ঢুকাইতে পারবো না। কোরআনের হাফেজ হওয়ার পরে কিন্তু আপনার উপর অনেক জিম্মাদারি আসে। এই কোরআনকে সংরক্ষণ করার জিম্মাদারি, এই কোরআনকে দৈনিক তেলাওয়াত করার জিম্মাদারি, এই কোরআনের উপরে আমল করার জিম্মাদারি আসে, এই কোরআনের উপরে চলার জিম্মাদারি আসে। কিন্তু এগুলো মানিয়ে না। সাধারণত একটু আমরা বাড়ি যাওয়াই ত্যাগ করতে পারি না, তাইলে তো হবে না। কোরআনের জন্য তো মানুষের সাহাবীরা জীবন দিছে, রক্ত ক্ষয় করছেন এই কোরআনের জন্য। আমরা একটু কুরবানি করতে পারি না, বাড়ি ছাড়তে পারি না, আব্বা আম্মার মহব্বত ছাড়তে পারি না অল্প দিনের জন্য। তাহলে আমরা আমরা কি প্রকৃত তলবে ইলম হইতে পারবো? প্রকৃত তলবে ইলম যারা বাড়ির সাথে যোগাযোগ রাখে নাই, আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ রাখে নাই, যোগাযোগ রাখছে আল্লাহ তাআলার সাথে, রাখছে ইলমের সাথে, রাখছে ওস্তাদদের সাথে, এক একজন বড় বড় দার্শনিক আল্লাহ তাআলা তাদেরকে বানাইছে। কি বলেন? আর যারা বেশি বেশি বাড়ির খবর রাখছে, মাদ্রাসা থেকে বারবার ছুটি নিছে, অনিয়ম করছে, তারা ভালো মানের কোনো হাফেজ হইতে পারে নাই, ভালো আলেম হইতে পারে নাই। তারা এখন দেখা গেছে যে ওই মানের কোথাও বসতেও পারে না, কোথাও খেদমত করতে পারে না। এজন্য যখন আমরা কোরআন শিখবো, ইলম শিখবো, আল্লাহর জন্য শিখবো, সমস্ত দুনিয়া সবকিছু বলতে হবে। পারবো না ইনশাআল্লাহ? সমস্ত মায়া মহব্বত কিছুদিনের জন্য ত্যাগ করতে হবে। এখন শুধু কোরআনের সাথে, আল্লাহর সাথে, ওস্তাদদের সাথে, মাদ্রাসার সাথে সুসম্পর্ক, সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ সময় এখানে দিতে হবে। তাহলেই আপনার জীবনে আল্লাহ তাআলা বরকত দান করবেন। আপনি হাফেজ কোরআন হবেন, বড় আলেম হবেন, মুহাদ্দিস হবেন, শাইখুল হাদিস হবেন, ইমাম খতিব হবেন, বড় কারি হবেন।
আর যদি এগুলো আপনারা না মানেন তাহলে কিন্তু ওই মানের হাফেজ হইতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে যেইভাবে কোরআন পড়লে, আমল করলে, যেভাবে থাকলে, যেভাবে মাদ্রাসাতে সময় দিলে কোরআনের হক আদায় হয়, ইলমের হক আদায় হয়, আমাদেরকে ওইভাবে মাদ্রাসার সময় দেওয়ার তৌফিক দান করুন। সবাই আমিন বলি। এখন আমরা সবকে যাব ইনশাআল্লাহ। সবকে যাওয়ার আগে যারা হেফজখানা যাবেন তাদের জবান থেকে অল্প অল্প করে আমরা শুনবো ইনশাআল্লাহ। আমরা এখন আল্লাহ তাআলা প্রত্যেকটা বাচ্চার তেলাওয়াতকে কবুল করুন, সবাই আমিন বলি। একেবারে নুরানি থেকে আলিফ থেকে শুরু করে আজকে পর্যন্ত কতবার, কত হাজার বার হরফ পড়া হয়েছে, কত হাজার হাজার হরফ পড়া হয়েছে, এর ভুলগুলো ক্ষমা করে আল্লাহ তাআলা যেন সবটুকু লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনায় রাসূলের রওজা মুবারকে পৌঁছে দেন। আর বিশেষ করে যারা কোরআন হাতে নেবেন তাদের আহলে আওলাদ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে আল্লাহ তাআলা যেন আজকের হাদিয়া পৌঁছায় দেন এবং তাদের কবরের আযাবকে চিরদিনের জন্য আল্লাহ তাআলা বন্ধ করে দেন। এবং বাপ মা যে উদ্দেশ্য করে এই কোরআন মুখস্থ করার জন্য দিয়েছেন, প্রত্যেকটা বাচ্চা যেন আল্লাহ তাআলা হাফেজে কোরআন হিসেবে আল্লাহ কবুল করেন, কোন গার্জিয়ানকে আল্লাহ তাআলা যেন মাহরুম না করেন, সকলের বাচ্চাগুলোকে যেন আল্লাহ তাআলা হাফেজে কোরআন, বড় আলেম, দ্বীনের দায়ী হিসেবে আল্লাহ কবুল করেন। সবাই আমিন বলি। যে উস্তাদরা এই পর্যন্ত মেহনত করলেন এই ছাত্রদের পিছনে আল্লাহ তাআলা এই উস্তাদদেরকে আল্লাহ ক্ষমা করে দেন, দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করেন। এই তলবে ইলমদের পিছনে অনেক গার্জিয়ানরা মেহনত করতেছেন, আসা যাওয়া বিভিন্নভাবে খোঁজ খবর নিচ্ছেন, আল্লাহ তাআলা তাদেরকেও ক্ষমা করে দেন, তাদেরকে দুনিয়া ও আখিরাতের জিন্দেগির মধ্যে বরকত দান করেন, কল্যাণ দান করেন। এই জন্য বিশেষ দোয়া করব, মাদ্রাসার জন্য দোয়া করব, অসুস্থ ব্যক্তিদের জন্য দোয়া করব এবং বাংলাদেশের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন সমস্ত পরিবেশটাকে সুন্দর করেন, আল্লাহ তাআলা যেন হক প্রতিষ্ঠা করেন, দ্বীনকে জিন্দা করেন, ইসলামের ঝান্ডাকে উঁচু করেন, কোরআনের শাসনের ব্যবস্থা করেন এবং সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন সমস্ত মুসলমানদের হেফাজত করেন, বিশেষ করে ফিলিস্তিনি মুসলমান ভাইদের জন্য দোয়া করব। জিহাদের চাচা না, আপনি আসেন, সামনে আসেন না কেন, পিছনে বসছেন, আসেন সামনে আসেন। আমাদের অনেক অভিভাবক উপস্থিত আছেন, আল্লাহ তাআলা সকলকে যেন কবুল করেন, কামিয়াব করেন। এখানে যারা এসেছেন আল্লাহ তাআলা সকলকে যেন মাফ করেন, আজকের এই অনুষ্ঠানকে কবুল করেন, কিয়ামতের দিন যেন এই অনুষ্ঠানকে নাজাতের জরিয়া বানান। সভাপতি সাহেব কি কিছু বলবেন? আমার সাথে বসা এক মাদ্রাসার অনেকদিন দীর্ঘদিন যাবৎ দায়িত্ব পালন করে আসতেছেন সভাপতি সাহেব হিসেবে, সেক্রেটারি হিসেবে নুরুল মাদ্রাসা আগের বাজারের সাথে একেবারে মাদ্রাসা শুরু লগ্ন থেকে ওনার হাত দিয়া এই পর্যন্ত অনেক কাজকর্ম হয়েছে। আল্লাহ তাআলা যেন ওই প্রতিষ্ঠানটাকে কবুল করেন, ওনাকেও যেন আল্লাহ কবুল করেন, এই খেদমতটা যেন মৃত্যুর আগ পর্যন্ত করতে পারেন সেই তৌফিক, সেই অবস্থান আল্লাহ তাআলা করে দেখ, সবাই আমিন বলি। এবং আমরা যারা যেইভাবে মাদ্রাসার সাথে অথবা মসজিদের সাথে সম্পৃক্ত আছি, আল্লাহ তাআলা যেন মৃত্যুর আগ পর্যন্ত সেইভাবে সম্পৃক্ত থেকে কবরে ইমানের সাথে যেতে পারে সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। সবাই সেক্রেটারির সাথে কিছু বলবেন দু চারটা কথা? হ্যাঁ, আপনার ওনার নাতিও এখানে আজকে হেফজখানা আসছে। আসলে বিষয় হলো যে আমাদেরকে এখন আরো সচেতন থাকতে হবে। হেফজখানা আসলে শয়তান কিন্তু বেশি লাগে, কারণ বিষয়টা হলো যে শয়তানে চায় না কোনো মানুষ ভালো হোক। একজন আলেম হইলে এক হাজার আবেদের চেয়ে একজন আলেমকে ভয় পায় শয়তান। কথা বুঝছো? এক হাজার এরকম আম মানুষ বসলে যেই অবস্থা, আর একজন আলেম ওই জায়গা থাকলে এর চেয়ে বেশি ভয়ঙ্কর শয়তানের কাছে। এই জন্য শয়তান চায় না একজন আলেম হোক, একজন হাফেজ হোক, হাফেজে কোরআন হোক, এটা কখনো সহ্য করতে পারে না শয়তান। স্কুল কলেজের মধ্যে এত শয়তান কিন্তু বেশি ইয়া করে না, আরো সবসময় শয়তানি করে, ওই জায়গায় কাজ করে না, কাজ করে মাদ্রাসায়, কাজ করে হাফেজে কোরআনদের পিছনে, তলবে ইলমদের পিছনে কাজ করে। এরা কিভাবে সরানো যায়, তাদেরকে একটু মায়া লাগায় দেয়, বাড়ির মায়া, একটু আব্বা আম্মার মায়া মহব্বত লাগায় অন্তরের মধ্যে, দিলের মধ্যে ওয়াসওয়াসা দেয়, তোর আব্বা আম্মারে তুই কিভাবে তুই থাকো। অথচ বাড়িতে গেলে আব্বা আম্মার খোঁজ খবরই থাকে না। আব্বা যদি বলে খাইতে আসো, হয় খায় না, যদি বলে ঘুমাও ঘুমায় না, নামাজ পড়তে আসো যায় না। কিন্তু মাদ্রাসায় এলে আব্বা আম্মার মহব্বতটা কই থেকে এত আসে? আব্বা আম্মার মহব্বত তো ওইটা যেটা আব্বা আম্মা বলার আগেই কাজটা হয়, যে আব্বু এটা পছন্দ করে এটা করবো না, আব্বু যেটা পছন্দ করে, আম্মু যেটা পছন্দ করে সেটা করবো, সেটা হলো আব্বা আম্মার মহব্বত। আব্বা আম্মা তাকাইলে বোঝা যায় যে সন্তানটা কি সুসন্তান, এই সন্তান আমার ভবিষ্যতে খায়ের বরকত নিয়ে আসবে, এটা বুঝাই যায়। অনেক আমাদের মধ্যে আছে এরকম, তোমাদের মধ্যে এরকম কিছু পাওয়া যায়, বাড়িতে গেলে অনেক অনিয়ম করে, কথা শুনতে চায় না, মাদ্রাসা আসতে চায় না, এগুলো ভয়ঙ্কর অবস্থা, এগুলো তো অনেক খারাপ। দুনিয়ার মধ্যে যদি কারা যারা কোরআনকে আল্লাহ দিতে যাচ্ছে তারা নিতে চায় না, তাদের পোড়া কপাল কারো আছে, হতভাগা কারো আছে। তুমি যে এই যে পরিবেশে আসছো তলবে ইলম হিসেবে আল্লাহ কবুল করছে, তুমি তো সবচেয়ে বড় সৌভাগ্যবান।
সবচেয়ে বেশি তুমি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি, সর্বোত্তম ব্যক্তি, তুমি এইখান থেকে যদি চলে যেতে চাও, বুঝা যায় না তুমি কতটুকু নিকৃষ্ট হইতে পারো। যে এলেম থেকে মাহরুম হয়ে যারা চলে যেতে চায়, বলে যে পড়বো না, শিখবো না, ওরা ভাল লাগে না যারা বলবে, তারা কি আর ভালো হইতে পারে কোনোদিন? বলো দেখি। এই জায়গা থেকে যদি যারা বঞ্চিত হয়, আমার তো মনে হয় না বাংলার জমিন অথবা কোনো দেশের চেয়ে কোনো ভালো জায়গা আছে। যে এলেম শিখার জায়গা সর্বোত্তম জায়গা, নবীর ঘর সর্বোত্তম ঘর, এখান থেকে বিতাড়িত হইলে তোমার লাইফ সব শেষ, তোমার জিন্দিগিতে আর কোনো দিন ভালো কল্যাণের কাজে উঠতে পারবা না। এই জন্য খুব সতর্ক থাকো, শয়তান কোনোভাবেই যেন ওয়াসওয়াসা না দিতে পারে। মনে থাকবে, শয়তান অনেক কিছু বুঝাবে, এই যে খেলাধুলার মজা লাগাবে, মোবাইলের মজা দিবে অন্তরে, মোবাইল সারাদিন টিপতে মজা লাগে, কিন্তু এক পৃষ্ঠা কোরআন শরীফ পড়তে খুব কাহিল লাগে, কারণ এক পৃষ্ঠা কোরআন শরীফের মধ্যে কতটা হরফ, কয়শো হরফ, কত হাজার হরফ আছে, এত হাজার হরফ পড়লে শয়তানের বিশাল লস হয়ে যায়। কয়েকশো বেলা তুই মোবাইল টিপ, বড় মোবাইল এনে সামনে দিব, এটা টিপতে সারা রাত টিপতে ভালো লাগে, কিন্তু একটা পৃষ্ঠা কোরআন পড়তে মজা লাগে না, কারণ এটা পড়লেই তো সব, ধরলেই সব, দেখলেই সব, এটাতে হাত দিলেই সব। আর এই শয়তান এটা বরদাস্ত করতে পারে না। একটা ছেলে কোরআন পড়বে, কোরআন ধরবে, কোরআন দেখবে, এটা সহ্য করতে পারে না। কোরআন দেখলে চোখের জ্যোতি আল্লাহ বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। যে হাত দিয়ে পড়বে সেই হাতের মধ্যে বরকত দিয়ে দেয়, যেই সময় নিয়ে পড়বে ওই সময়ের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। কোরআন যে পড়ে, আল্লাহ রাসূল হাদিসে আসছেন, যে ব্যক্তি কোরআন পড়লো আরেক ব্যক্তি খালি দোয়া করলো, যে সারা অনেক কিছু চাইলো, যে ব্যক্তি অনেক কিছু চাইলে এর চেয়ে বেশি ওই ব্যক্তিকে দেয় যে ব্যক্তি সবসময় কোরআন তেলাওয়াত করে, কিছু চায়ও না আল্লাহর কাছে, কিন্তু সর্বক্ষণ খালি কোরআন তেলাওয়াত করতেছে। তো আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তি যা চাইছেন এর চেয়ে বেশি ওই কোরআন পড়লে ওয়ালার আমলনামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার চাইতে হয় না, আল্লাহ বলে যে আমার কোরআন পড়তেছে, তারা কি কি প্রয়োজন ফেরেশতারা দেখো, সমস্ত কিছু সমাধান করো, তাদের অকল্যাণগুলো কল্যাণ করে দাও, বিপদগুলো সরায় দাও, তাদেরকে ভালো অবস্থান তৈরি করে দাও। ফেরেশতারা তোমাদের পিছনে সব সময় নিয়োজিত আছে, জানো? প্রত্যেকটা তলবে ইলমের পিছনে হাজার হাজার ফেরেশতা থাকে, নূরের পাখা বিছায়। তোমরা তো এটা বুঝো না, ফেরেশতারা নূরের পাখা বিছায় দেয়, তলবে ইলম পা দিবে। এর মানে নূরের পাখা তো তারা যোগ্য যারা একান্ত আল্লাহ তাআলার বিশেষ বাহিনীর কথা বললাম না, যে বিশেষ বাহিনী, তাদের জন্য আল্লাহ তাআলা নূরের পাখা বিছায় দেয়, তারা যেন অসুবিধা না পড়ে, তাদের পাড়া যেন নূরের পাখার মধ্যে পড়ে। এই জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, ওই মানে তলবে ইলম হইতে হবে যেই মানে তলবে ইলমের পায়ের নিচে নূরের পাখা বিছায় দেয়।
সুবহান
ওই তলবে ইলমের বিছাই দিবে যারা সত্য কথা বলে, কোরআনের জন্য মেহনত করে, আব্বা আম্মার কথা অবাধ্য চলে না, তারা হলো প্রকৃত তলবে ইলম। মনে থাকবে, যারা আব্বা আম্মাকে কষ্ট দেয়, কোরআন ঠিক মতো পড়ে না, তারা কি প্রকৃত তলবে ইলম হবে? তাদের জন্য এই সুবিধা দিবে আল্লাহ? প্রকৃত তলবে ইলমের জন্য এই সুবিধা।
যারা আসলে তলবে ইলম, ইলম শিখার জন্য পিপাসা, আব্বা আম্মার মহব্বত আছে, তাদের দোয়া আছে, মুরব্বীদের দোয়া এবং উস্তাদদের দোয়া, তাদের সাথে সবসময় দোয়া আছে, তাদের কাছে নূরের ফেরেশতারা পাখা বিছায় দেয়। তারা তলবে ইলম, প্রকৃত তলবে ইলম তারা। আল্লাহ তাআলা আমাদেরকে এই গুণগুলো দান করুক। প্রকৃত তলবে ইলম হওয়ার জন্য যে সমস্ত বৈশিষ্ট্য, যে সমস্ত গুণ দরকার, আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক। সবাই আমিন বলি। সকলেই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার বলি। আউযু।